Bizz Solution Limited দেশের অন্যতম শীর্ষস্থানীয় IT company. এটি সফটওয়্যার সলিউশন, বিজনেস কনসালটেন্সি এবং আধুনিক ব্যবসার বিভিন্ন চাহিদা পূরণে প্রশিক্ষণ প্রদানকারী প্রতিষ্ঠান। কোম্পানিটি কোনো একটি প্রতিষ্ঠানের বর্তমান ব্যবসার পরিস্থিতি মূল্যায়ন করে উন্নতির জন্য কী পদক্ষেপ নিতে হবে তার একটি চিত্র প্রদান করে থাকে।
পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসছেন জনাব Mohammad Shafiqul Alam, chairman, Bizz Solutions Limited.